গল্পের শুরুতে দেখা যায় রূপমতী আর দেবদত্ত রাজ্যের এক প্রজার সঙ্গে এক পাথরে ঘেরা পাহাড়ের মধ্যে চলে আসে। প্রজাটা তখন রূপমতীদের বলছে, অনেক কষ্টে ওই খোক্কসদের হাত থেকে আপনাদের বাঁচিয়ে এই দুর্গম জায়গাতে আমরা আশ্রয় পেয়েছি। হাঁটতে হাঁটতে হঠাৎই রূপের পা একটা পাথরে বেঁধে রূপ সেখানে পড়ে যায়। দেবদত্ত তখন ছুটে গিয়ে রূপমতীকে ধরে বলছে, জানি আপনার এই পাথুরে যাওয়া রাস্তা দিয়ে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। রূপ তখন সাহস নিয়ে বলছে, না না আমি ঠিক আছি, এই পাথুরে পথই এখন আমার জীবন সংগ্রামের পথ। এদিকে সেই রাজ্যের প্রজাটা সেই সব কিছু দেখে মনে মনে বলছে, বাহ, আমাদের সেই রাজকুমারী, সেই নরম প্রভাবের রাজকুমারী আজকে কত শক্ত হয়ে গেছে, সেই কত ঘটনার পরিপ্রেক্ষিতে পড়ে সে কত এখন নিজেকে শক্ত করে ফেলেছে। আমাদের মহারাজ যেমন ছিল এখন সেম সেম আমাদের রূপমতী হয়েছে। প্রজাটা তখন রূপকে বলছে, আপনার মধ্যে জানেন তো আমি আপনার বাবার ছায়া দেখতে পাচ্ছি। অপরদিকে দেখা যায় রাজমহলের মধ্যে তরতরি তো কুমারকে নাকে দড়ি পরিয়ে ঘোরাচ্ছে, মানে তরতরিকে তো কুমার কিছুতেই ধরতে পারছে না। তরতরি তখন মনে মনে বলছে, তরতরিকে ধরা এতটা সহজ নয়, দেখো না তোমাকে কেমন নাকে দড়ি পরিয়ে ঘোরায়। জটিলা তো সেই সব দেখে খুব রেগে যায়, গিয়ে বলছে, আরে তোমরা থামো তো, তোমাদের মানুষের কত দম আমার সব জানা হয়ে গেছে, এই এক আঙুলের পরীর তার এত ক্ষমতা, আমি দেখছি ওকে। এই বলেই জটিলা কি সব জাদু করে তত্তরিকে বন্দি করে ফেলে। এবার তো তত্তরি ভয় পেয়ে গেছে আর বলছে, এই খোক্কস রানী তো আমাকে বন্দি করে ফেললো, এবার আমি কি করব। জটিলা তত্তরিকে বন্দি করে বলছে, রাজকুমারী কি ভেবেছিল তর পাঠিয়ে আমাকে খোঁজ নেবে, আমার খোঁজ কোনো দিনও পাবে না। এই জটিলার কাছে না ওই রূপমতী দুদিনের একটা শিশু। এরপর এদিকে দেখা যায় দেবদত্ত আর রূপমতী তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। এবার সেখানে থাকা প্রজারা রূপমতির সঙ্গে থাকা লোকটাকে বলছে, এরা কারা, এদেরকে কেন এখানে নিয়ে এসেছো? রূপের সঙ্গে থাকা সেই লোকটা প্রজাদের বলছে, না না এরা বাইরের কেউ নয়, কাকাই এদেরকে এখানে আনতে বলেছে। আর আমি এমন একজন মানুষকে এনেছি না যাকে দেখলে আমাদের সবার মনে একটা বাঁচার নতুন আশা জেগে উঠবে। এরপর রূপমতী নিজের ঢাকা মুখটা থেকে চাদরটা সরিয়ে দেয়, দিলেই তো সেই রাজ্যের প্রজারা সকলে রূপমতীকে চিনতে পারে আর বলছে, কি এটা আমাদের রাজকন্যা রূপমতী, আমাদের রাজকুমারী এখনো বেঁচে আছে, কোথায় ছিল এতদিন আমাদের রাজকুমারী? তখন সেখানে থাকা আরেকজন প্রজা বলছে, আমরা তো শুনেছিলাম রাজকুমারী পালিয়ে গেছে। রূপ তখন বলছে, না না আমি কোথাও পালিয়ে যাইনি, বাবা সেই সময় আমাকে অন্য রাজ্যে পাঠিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু আমি সবসময় চেয়েছিলাম আমার নিজের রাজ্যে ফিরে আসতে, কিন্তু আমি এই রূপনগরে এখন ফিরে এসেছি ঠিকই, কিন্তু আমি এখন নিজেকে আত্মগোপন করে রেখেছি। তখন রূপমতীদের সঙ্গে থাকা সেই প্রজাটা রূপমতীকে বলছে, এখানে যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন সবাই এখানে মহারাজের অনুগত, সবাই চেয়েছিল যে এই রাজ্য আবার পাপমুক্ত হোক, তাই সবাইকে বিশ্বাস করতে পারেন আপনি। তাই আমরা এখন আপনার শরণাগত রাজকুমারী, আপনি যেইভাবে বলবেন আমরা সেইভাবে চলার চেষ্টা করব। তখন সেখানে থাকা একজন প্রজা বলে ওঠে, কিন্তু আমাদের রাজকুমারী তো নিজে কোনো অস্ত্রবিদ্যাও শেখেননি, তাহলে জটিলার মতন এত বড় একটা খোক্কসের সঙ্গে উনি লড়াই করে জিতবেন কি করে? তখন অন্য এক প্রজা বলছে, হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, আপনি না এই রাজ্যে ফিরে এসেন আমাদের বিপদেই আরো বেশি করে ফেলেছেন।
আপনাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। খোকস রানী জটিলা যদি আপনাকে খুঁজতে খুঁজতে আমাদের এই গোপন ডেরার খোঁজ পেয়ে যায় না, তাহলে আমাদের কাউকে আর বাঁচিয়ে রাখবে না। রূপমতী তখন সকলকে বলছে, তোমরা যদিও বা আমাকে বিশ্বাস নাই করে থাকো, কিন্তু আমরা আমি তোমাদের কারোর ক্ষতি করতে এখানে আসিনি, তোমাদের কারোর কিচ্ছু হবে না, আমি তোমাদের বাঁচাবো। তখনই দেখা যায় কিছু পঙ্গপাল সেখানে উড়ে উড়ে আসছে। তখন রাজকুমারী রূপমতী বলছে, এসব কি, এসব কিসের আওয়াজ? তখন সেখানে থাকা প্রজারা বলছে, এটা হচ্ছে জটিলার পাঠানো পঙ্গপাল। এই পঙ্গপাল খুব সাংঘাতিক, এর কাঁটা যদি একবার মানুষের গায়ে গাঁথে সে তাহলে তিলে তিলে বিষক্রিয়া হয়ে মারা যায়। জটিলা এখনো বিশ্বাস করে যে কোথাও না কোথাও এই রাজ্যের কোনায় কোনায় কিছু না কিছু মানুষ বেঁচে আছে, তাই জন্য এই পঙ্গপালদের পাঠিয়ে তাদেরকে মারার চেষ্টা করে। এরপর সকল প্রজারা সেই পঙ্গপালের ভয়ে যে যেদিকে পারছে ছুটে পালাতে শুরু করে। জটিলা তখন রেগে গিয়ে সকল প্রজাদের বলছে, আপনারা কোথায় পালাচ্ছেন, দাঁড়ান, আমি আপনাদেরকে একটা এমন কথা বলবো যেটা থেকে আপনারা এই সমাধান খুঁজে পাবেন, আপনারা সকলে দাঁড়ান। রূপমতী তারপর সকল প্রজাদের একটা সমাধান দেয়, বলছে সবাই এক জায়গা হয়ে দাঁড়াও, হাতে সবাই ঢাল তুলে নাও, তারপরে একটা চক্রব্যূহ তৈরি করো, যা দেখতে হবে একটা প্রাচীরের মতো, যা ভেদ করে ওই রাক্ষসী পঙ্গপালের হুল তোমাদের গায়ে বিঁধতে পারবে না। মনে রেখেও আমাদের কাউকে না ভয় পেলে চলবে না। এরপর সকল প্রজারা একে একে হাতে ঢাল তুলে নিয়ে একটা প্রাচীরের মতন তৈরি করে। এরপর সেই পঙ্গপালরা নিজেদের কাঁটা ছোঁড়া শুরু করে, কিন্তু একটাও প্রজাদের গায়ে লাগে না। এদিকে রূপমতী দেবদত্তকে বলছে, পঙ্গপালরা আগুন দেখে ভয় পায়, তাই তুমি এক্ষুনি আগুনের তীর বানিয়ে ওদের দিকে নিক্ষেপ করো। রূপমতির কথা মতন দেবদত্ত আগুনে বানানো তীর নিয়ে পঙ্গপালদের দিকে মারে। এবার পঙ্গপালরা তো সেই আগুনের তীর দেখে সেখান থেকে ভয়ে পায়ে পায়ে করে দৌড় মারে, কিন্তু সেই পঙ্গপালের হুল দেবদত্তের দিকে পড়ে আসছিল। তখনই রূপমতী গিয়ে দেবদত্তকে ঠেলে দিয়ে সেই হুলের হাত থেকে বাঁচায়। এরপর দেবদত্ত রূপমতীকে বলে, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। রানী তখন দেবদত্তকে বলছে, কেন, আমি শুধু আপনার জীবন বাঁচিয়েছি, আপনিও তো আমার কতবার জীবন বাঁচিয়েছেন। আর তাছাড়া এখন থেকে তো আমরা বিপদ আপদ সুখ দুঃখের সাথী। দেবদত্তের তো কথাটা শুনে খুব ভালো লাগে, আর মনে মনে বলছেন, রাজকন্যা আপনি আমাকে সাথী বলে মনে করেন? বিপদের সাথী হই বা পথে চলার সাথী, আমি যে আপনার সঙ্গে সারা জীবন থাকতে পারছি এটাই আমার কাছে অনেক। দেবদত্ত তখন রূপমতীকে বলছে, যাক তাহলে আমি আপনার মনে বিশ্বাসের জায়গা তৈরি করতে পেরেছি, আপনার এখন তাহলে মনে হয় যে আমি আপনার কোনো ক্ষতি করতে পারি না। এদিকে প্রজারা তো রূপমতির খুব গুণগান করছে, বলছে যে এই প্রথম আপনার বুদ্ধি শুনে আমরা খোক্কসদের কোনো জিনিসের হাত থেকে রেহাই পেলাম, কারোর এতটুকুও ক্ষতি হয়নি, তাই এখন মনে হচ্ছে যে আপনিই আমাদের রক্ষা কর্তী। কাকা যে আপনাদের পাঠিয়েছে, এবার মনে হচ্ছে সব দিক ভেবেই পাঠিয়েছে। রাজকন্যা আপনি আমাদের ক্ষমা করবেন, মহারাজের পর এই প্রথম আপনিই আমাদের রক্ষা করলেন, এবার থেকে আমরা আপনার অনুগত হলাম। এরপর রূপমতী বলছে, যে মান বা সম্মান তোমরা আমাকে দিয়েছো তার যেন যোগ্য উত্তর আমি দিতে পারি।
এরপর সেখানে থাকা একজন প্রজা কিছু খাবার এনে রাজকুমারীর সামনে ধরে আর বলছে, এই নিন, আমাদের অন্ন গ্রহণ করুন, আমাদের তো এখন থেকে আমাদের সবাইকে একসঙ্গে এইভাবে বেঁচে থাকতে হবে। এরপর সেখানকার প্রজারা রাজকুমারীকে খাবার গালে তুলে খাইয়ে দেয়। তখন রাজকুমারী সেখানে থাকা একজন মেয়েকে বলছে, তুমি না ঠিক আমার দিদির মতন, আমার ছোট মা ছিল না ঠিক আমাকে এইভাবে খাইয়ে দিত, আজ তোমাকে দেখে না আমার ছোট মার কথা খুব মনে পড়ে গেল। দেবদত্ত তখন মনে মনে বলছে, রাজকন্যা, তোমার এখানে আবার একটা নতুন জন্ম হলো, আজ থেকে এই রূপনগরের পুরো দায়িত্ব তোমার। রূপমতীও মনে মনে বলছে, অনেক বড় দায়িত্ব আমার কাঁধে, এই রূপনগরকে আমাকে বাঁচাতেই হবে, আমাকে আমার বাবার যোগ্য হয়ে উঠতে হবে, এই রাজ্যবাসীদের মুখে আমার হাসি ফোটাতে হবে। এরপর সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হতেই রূপমতীকে একটা নতুন পোশাক পরিয়ে আনা হয়। সকল প্রজারা রাজসিংহাসনে রূপমতীকে বসায়। সকলে রূপমতীকে রানী হিসাবে মেনে নেয়। রূপমতীর এক নতুন প্রজন্ম শুরু হয়। এখানে রূপমতী সকল প্রজাদের এখন রানী, সবাই ওর কথা শুনে চলছে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে কালকে অন্য কোনো পর্বের আপডেটের সঙ্গে।